নানা আলোচনা ও সমালোচনার পর নির্মিত হতে যাচ্ছে বলিউড নির্মাতা বিশাল ভরদ্বাজ পরিচালিত বলিউড সিনেমা খুফিয়া। এর আগে সিনেমাটি নিয়ে শোরগোলও কম হয়নি। সিনেমাটির নায়িকা চরিত্রে কাকে দেখা যাবে এই নিয়ে জল্পনা কল্পনা এবং জল খোলাও হয়েছে যথেষ্ট। কারণ রাজনৈতিক গল্পের উপর ভিত্তি করে নির্মিত হতে যাওয়া সিনেমা খুফিয়ায় বাংলাদেশের রাজনীতি এবং সমসাময়িক বিষয় সঠিকভাবে না জেনে গল্পটি তৈরি করা হয়েছে। সকল জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে মূল চরিত্রে দেখা যাবে ঢাকাই চলচ্চিত্রের অভিনেত্রী আজমেরি হক বাঁধনকে। সম্প্রতি চোদ্দই অক্টোবর পরিচালক বিশাল ভরদ্বাজ নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে বাঁধনের সাথে একটি সেলফি শেয়ার করেছেন, যার ক্যাপশনে তিনি লিখেছেন, So delighted to have the gorgeous actor from Bangladesh. সেই সাথে পোস্টটি শেয়ার করে সিনেমাটিতে অভিনয় করার কথা নিশ্চিত করেন বাঁধন। সিনেমাটির শুটিংয়ের জন্য তিনি ইতোমধ্যে মুম্বাই পৌঁছেছেন। এমনটা জানা গেছে, সিনেমাটিতে বাঁধনের বিপরীতে দেখা যাবে ওপার বাংলার জনপ্রিয় গায়ক ও অভিনেতা শিলাজিৎ মজুমদারকে। কলকাতার প্রভাবশালী গণমাধ্যম আনন্দবাজার জানিয়েছে, সবকিছু ঠিকঠাক থাকলে খুফিয়ায় গোয়েন্দার ভূমিকায় অভিনয় শুরু করবেন তিনি। সম্প্রতি দিল্লি বিমানবন্দরের বাইরে দাঁড়ানো অবস্থায় বৃষ্টি ভেজা রাজধানীর একটি ছবি পোস্ট করেন, যেই ছবি সম্পর্কে তিনি লিখেন, দিল্লি চলো। প্রথম ধাপের শুটিংয়ের জন্য পৌঁছে গেছেন শিলাজিৎ। সংশ্লিষ্ট সূত্র থেকে এমনটাই নিশ্চিত করা হয়েছে। যদিও গত উনিশ অক্টোবর সকাল থেকে ক্যামেরাবন্দি হবার কথা ছিল শিলাজিতের প্রথম ধাপের শুটিংয়ের। বলিউডে আজমেরি হক বাঁধনের মতো শিলাজিতেরও এটিই প্রথম অভিনয়। দুই বাংলার তারকা জুটির সাথে সিনেমাটিতে দেখতে পাওয়া যাবে আলী ফজল, আশিস বিদ্যার্থী এবং টাবু এর মতো তারকাদের। অমর ভূষণের লেখা রহস্য রোমাঞ্চ উপন্যাস এস্কেপ টু নো হোয়ার অবলম্বনে নির্মিত হতে যাওয়া খুফিয়া ইতিমধ্যেই ইউটিউবে সাড়া ফেলেছে। বেশ কয়েক মাস আগেই বাঁধনের অভিনীত রেহানা মারিয়াম নূর সিনেমাটি কান চলচ্চিত্র উৎসবে জায়গা করে নেয়। আর এটিই ছিল বাংলাদেশের প্রথম কোনো সিনেমা যা কান চলচ্চিত্র উৎসবে জায়গা করে নেয়। ফ্রান্সে অনুষ্ঠিত সেই উৎসবের রেড কার্পেটে জামদানি শাড়ি পরে নজর কেড়েছিলেন বাঁধন। এর আগে সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত একটি সিরিজে অভিনয় করে ওপার বাংলাতেও বেশ জনপ্রিয়তা অর্জন করেছিলেন বাঁধন, যেখানে বলিউডে অভিনয়ের প্রত্যাশা কম বেশি সকলের থাকে। বিশেষ করে ঢালিউডের শিল্পীরা সুযোগ পেতে নানা ফন্দিফিকিরে ব্যস্ত থাকেন।
অথচ এর আগে এমন সুযোগ পেয়েও ইচ্ছে করেই হাতছাড়া করেছেন বাংলাদেশের আরেক জনপ্রিয় মডেল ও অভিনেত্রী বিদ্যা সিনহা মিম। যেখানে কিনা বলিউডের খ্যাতিমান পরিচালক বিশাল ভরদ্বাজের হাত ধরে মকবুল, ইশকিয়া, কামিনে, হায়দার, ওমকারা এর মতো অনেক ব্যবসা সফল সিনেমার নির্মাণ হয়েছে। আর সেই পরিচালকের লোভনীয় প্রস্তাবই প্রত্যাখ্যান করেছিলেন বিদ্যা সিনহা মিম। যদিও সেই সময় সিনেমাটিতে অভিনয় করতে রাজি না হওয়ায় সবাই তার প্রশংসায় ভেসেছিলেন, কিন্তু বাঁধন সেই ভুল করেননি, বরং তিনি শিলাজিতের সাথে জুটি বেঁধে বলিউড উড়াল দেন।